আসসালামু আলাইকুম। ইলিশ মাছের লেজ ভর্তা আমার খুব পছন্দের। আপনাদের যদি ভালো লাগে আমার এই রেসিপিটা ট্রাই করতে পারেন। তো এই জন্য আমি ইলিশ মাছের লেজ এবং একটা পিস আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। সঙ্গে আমি পেঁয়াজ এবং শুকনো মরিচ এবং রসুন খুব ভালো করে লাল করে ভেজে নিয়েছি এবং কিছু কাঁচা মরিচ এবং কিছু ধনে পাতা এবং কিছু পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। তো এর জন্য আপনাকে আর লাগবে লবণ এবং সরিষার তেল। তো প্রথমেই আমি আমার বাটনাতে ইলিশ মাছের লেজ এবং একটা পিস আমি খুব ভালো করে আমি চেক করব যাতে যাতে কোনো কাটা না থাকে, কারণ এই ভর্তাটা আমাদের ঘরে সবার পছন্দ, বাচ্চারাও খায়। তো এই জন্য আমি ট্রাই করব যাতে কোনো কাটা না থাকে। তো প্রথমেই আমি কাটাগুলো ছাড়িয়ে নেব। কাটাগুলো ছাড়ানো হয়ে গেছে, আমি একটু মাশ করে নেব। এর মধ্যেও আমি দেখতে পারতেছি কিছু কাটা রয়ে গেছে, তো এগুলোও আমি কেয়ারফুলি সরিয়ে নেব। তারপর আমি কিছু কাটা পেঁয়াজ, কাঁচা মরিচ, শুকনো মরিচ দিয়ে ভালো করে মিক্স করে নেব। তারপর আমি ভেজে রাখা রসুন, ভেজে রাখা পেঁয়াজ এবং ধনে পাতা এবং স্বাদ মতো লবণ দিয়ে আবার খুব ভালো করে মিক্স করে নেব। আমার মিক্স হয়ে গেলে আমি এখানে সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেল দিয়ে আবার আমি মিক্স করে নিলেই কিন্তু আমার মজাদার ইলিশ মাছের লেজ ভর্তা হয়ে গেল। আপনারা যদি পছন্দ হয় আমার এই রেসিপিটা ট্রাই করবেন, এটা খেতে অনেক মজা, আমার খুবই ভালো লাগে। আরও অনেক ভর্তা রেসিপি আছে আমার চ্যানেলে, তো আপনারা যদি আরও ভর্তা রেসিপি জানতে চান আমার চ্যানেল দেখবেন। Thank you for watching.